যুগেই এমন কিছু লোক থাকে যারা দাবি করে ধর্ম আমার ইসলাম কিন্তু মতবাদ পোষণ করে বাতিল দাবি করে ইসলাম ধর্মের অনুসারী হওয়ার আর পোষণ করে বাতিল মতবাদ এদেরকে নির্দেশ দিয়ে আল্লাহ বলেন ইসলামের নামে বাতিল মতবাদ পোষণ করা যাবে না যারা যাদের ধর্ম ইসলাম তারা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল দেখো ইসলামের বিশুদ্ধ মতবাদ বুঝার নবি তাহলে <laughs> মোহাম্মদুর রসুল্লাহ শেষ নবী কুরানে বর্ণিত হাদিসে বর্ণিত কাজিয়া নিামা সকল নবীর বেলায় সামগ্রিক আল্লাহর এই নীতিটা এক দুইজন নবীর বেলায় ব্যতিক্রম নয় সকল নবীর বেলায় সামগ্রিক আল্লাহ সমস্ত নবীগণের বেলায় সামগ্রিক নিজেদের পাণ্ডিত্য প্রকাশ করার সদ উদ্দেশ্যে বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে অপবেক্ষা করে নবীগণকে গুণাগার সাব্যস্ত করে এই সমস্ত নবীগণের প্রথম প্রথম পর্যায়ে রয়েছেন হজরত আদম আলহ ইসলাম এই সমস্ত ভ্রান্ত মতবাদীরা আদম আলহ ইসলাম যে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন এই ঘটনার অপবে খ্রিস্টানদের লিখিত একটা বইয়ের নাম আছে কুরআনের আলোকে বেহেসতে যাওয়ার পথ নামটা দেখলে কোনো মুসলমান কল্পনাও করতে পারবে না যে এটা কোনো এটা কোনো খ্রিস্টানদের লেখা অথচ সেটা খ্রিস্টানদের লেখা বই নাম দিয়েছে কুরআনের আলোকে बहसতে যাওয়ার পথ সেই বইয়ে খ্রিস্টানরা লিখেছে প্রথম মানুষ আদম প্রথম পাপিস্ট গাছের ফল খাওয়া ছিল আদমের পাপ তারপরে সেই বইয়ে লেখে এই পাপিষ্ট আদমের বংশে যত নবী জন্ম গ্রহণ করেছে সবগুলি নবী জন্মগত পাপিষ্ট কি ছিল অন্যান্য নবীর পাপ পাপিষ্ট আদমের বংশে জন্ম হওয়াটাই ছিল অন্যান্য নবীর পাপ বলেন এটা কোন ধর্মীয় মত ইসলামী মতবাদ না খ্রিস্টানি মতবাদ সুতরাং মুসলমান সমাজের যারাই কোন অপবেক্ষার মাধ্যমে গুনাগার সাব্যস্ত করার অপচেষ্টায় লিপ্ত এরা বুঝে সম্পর্ক নাই এর সাথে কোনাডা কোনো সম্পর্ক নাই এবার বলুন এই ব্যাখ্যাটা মেনে নিলে আল্লাহ কোন গুনাহগারকে নবী বানান না আর যাদেরকে নবী বানানোরা কোনদিন গুনাহ করে না সেই মূলনীতি রক্ষা রন্ড হয় না রক্কা হয় রক্কা হয় সুতরাং এই ব্যাখ্যা হলো বিশুদ্ধ ব্যাখ্যা সুতরাং আমরা যারা মুসলমান আমরা নবীকে গুনাহগার গুনাহগার বিশ্বাস করে মুসলমান হওয়ার দাবি করব নবীগণকে গুনা বিশ্বাস করে মুসলমান হওয়ার দাবি করব এটা ইসলামের বিশুদ্ধ মতবাদ যারা নবীগণকে গুণগান সবস্ত করে এরা ইসলামের নামে ভ্রান্ত মতবাদে বিশ্বাসী আজকাল তাই মুসলমানদেরকে ওয়াক্কের দাওয়াত বেশি বেশি দেয়া থাকে আসল মুসলমানেরা বাংলাদেশের

রাষ্ট্র প্রতিষ্ঠার ট্রেনিং না মুসলমান বদলার জন্য আল্লাহর এবাদ আল্লাহর এবাদ এটা হলো ইলমে থাকার সিদ্ধান্ত যারা নমাজকে এবাদত মানে না নমাজকে ট্রেনিং বলে এরা ভ্রান্ত মতবাদী এদের সাথে কোন মুমিন মুসলমানের ঐক্য হতে পারে না তারপরে আরেক তিন নম্বর এলিম রসুল শিক্ষা দিয়েছেন সেই এলিমটার নাম হলো ইলমে তাজকিয়া এটার আরেক নাম ইলমে হয় সমস্ত বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করলে চলে না শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করা যায় না বরং বিশ্বাস করতে হয় অন্তরের দ্বারা পালন করতে হয় অন্তরের দ্বারা এই সমস্ত বিধান জানার নাম ইলমে তাসকিয়া ইলমে তাসাব্বুফ যারা নবীগণকে গুণাগার বলে এরা ইলমে তাসাব্বুফকে বেদাত বলে রাসূল বলেন ইলমে তাসকিয়া তোমাদের দ্বীনের এক তৃতীয়াংশ নামে ব্রন্থ মতো আসে তাই দেশের বর্তমান সংকটময় পরিস্থিতি মোকাবেলার জন্য আমাদের উভয় প্রকার ঐক্যের দরকার দেশ রক্ষা